আল্লাহ ওয়ালা যারা হবে, এটা ওনাদের জীবন দিয়েই প্রমাণিত হবে। তো মূল কথাটা আপনাদের খেদমত আমি নিবেদন করে ইনশাল্লাহ আমি বিদায় নিব। কথাটা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আমরা অনেক মানুষ দেখি আমলের সাথে থাকে, আবার এমন কিছু কর্ম ওনাদের দ্বারা প্রকাশিত হয় সমাজে যেগুলা আমল নেক আমলের সাথে মানায় না। নামাজও পড়ে, মানুষের জায়গাও দখল করে, রোজাও রাখে, আবার গীবতও করে। এই প্যাঁচটা আসলে লাগলো কোত্থেকে, কেন আমরা এই প্যাঁচের মধ্যে পড়ে যাই, কিভাবে মুক্তি হব? এক কথায় মাথায় রাখবেন, নামাজ, রোজা, হজ, যাকাত এক কথায় নেক আমল, আল্লাহর পছন্দের কাজ করতে হবে শরীর দিয়ে, শক্তি দিতে হবে মনের। ইন্নামাল আমালু বিন্নিয়াত। হাত কাজ করবে, কিন্তু হাতের কাজটা যেন দিলের সে প্রেমটা থাকে, যেখানে থাকবে রবের ভয়, নবী রহমাতুল্লিল আলামিনের আদব এবং প্রেম। সুবহানাল্লাহ। ওই ভিতর থেকে যখন আসবে জিনিস সাথে কাজ দ্বারা প্রমাণিত, তখন আপনার সেই নেক আমলগুলো আস্তে আস্তে নূর হয়ে আপনার এখানে জমবে। সুবহানাল্লাহ বলে। লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের একটা নূর আছে না নাই? সওয়াবও আছে না নাই? সওয়াব জমে কাঁদে, সওয়াব জমে, নূর জমে সিনায়। যখন আপনি আমি সওয়াব জমানোর জায়গার সাথে সাথে নূর জমানোর জায়গাটাও পাক্কা করে ফেলতে পারবো, তখন ওই ইবাদতগুলো আপনার জন্য শক্তি হবে। কিভাবে বুঝবেন? তখন আর আপনার আগের মতো আট দশ জনের সাথে বসে অন্যের গীবত করা শুনতে ইচ্ছে করবে না। যখন আল্লাহর রহমত আপনার প্রতি আসা শুরু করবে, তখন আপনার দেখবেন অন্যকে ক্ষমা করে দিতে ইচ্ছা করবে। যখন আল্লাহর রহমত আপনাকে স্পর্শ করা শুরু করবে, তখন দেখবেন আপনার সবার জন্য মায়া লাগা শুরু হয়েছে। আগে লাগতো নিজের কাছের জন্য, এখন সবার জন্য লাগা শুরু হবে। যখন আল্লাহর রহমত আপনারকে আপন করে নিবে, তখন দেখবেন বিনা কারণে শীতের প্রকোপতায় কম্বলের উষ্ণতার ভিতরেও চোখ যখন গভীর রাতে খুলে যাবে, আপনার দিল চাইবে উঠে যখন গিয়েছি একটু বের হয়ে অজুটা করে রবের দরবারে তাহাজ্জুদে সিজদায় একটু শুয়ে পড়ি, লুটে পড়ি, সিজদায় পড়ে যায়। যখন আপনার রবের রহমত আপনাকে বরণ করা শুরু করবে, তখন দেখবেন রাস্তা দিয়ে যাওয়ার সময় আগের মতো চোখ এদিকে ওদিকে যাবে না, গেলেও আপনার ভিতর থেকে একটা টান আসবে, চোখ নামাই ফেল, দেখবেন আপনার চোখ অটোমেটিক নিচে নেমে যাবে। সেজন্য আপনি টোটাল বিষয়টা বুঝতে পারবেন, আমাদের দ্বারা পৃথিবীতে যে অশান্তি হয়েছে হচ্ছে, কোনো আল্লাহওয়ালা দ্বারা পৃথিবী কখনো অশান্তি হয় নাই। আমাদেরকে অনেক সময় মা বাবা বিরক্ত হয়ে পর্যন্ত বলে, তোদের মতো সন্তান পেটে নিয়ে ভুল করেছি। আর অন্যদিকে বায়েজিদ বুস্তামির মা বায়েজিদ বুস্তামির মা রবের দরবারে সিজদায় পড়ে শুকরিয়া করে, আল্লাহ তোমার দরবারে লক্ষ শুকরিয়া, এমন একজন সন্তানের মা তুমি আমাকে হতে দিয়েছো, আমাকে হতে দিয়েছো। যখন আপনার আমার সিনা রবের নূর দ্বারা ভরপুর হতে থাকবে, তখন এই দেহের রাজ্যে শয়তানের আর পাওয়ার চলবে না। যতবার শয়তান পরাজিত হবে, আপনার এক একটা কদম রবের রহমতের দিকে এগিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই নির্যাস, এই নূর, এই পাওয়ার, এই শক্তি নেওয়ার, ধারণ করার, ধরে রাখার তৌফিক দান করুন। মনে রাখবেন, পাওয়ার চাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে ধরে রাখা। পাওয়ার চাইতে বড় চ্যালেঞ্জ কি? এরকম অনেক বাপদাদার সম্পত্তি আছে, ছেলে নাতি ধরে রাখতে পারে নাই। একটু জোরে বলেন না। সম্পত্তি বাবা দাদাই অনেক দূরে এগিয়ে নিয়ে দিয়েছে, কিন্তু মেনটেন করতে না জানার কারণে সব, বলেন না সব। সেজন্য পাওয়ার চাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে ধরে রাখা। ইমানদার ভাইরা, জীবনে যদি সাকসেস শব্দটার সাথে পরিচয় হতে মন চায়, জীবনে যদি আপনার সফলতা শব্দের সাথে দেখা করতে মন চায়, আল্লাহর ওয়াস্তে সেই সফলতাটাকে দালান, গাড়ি, বাড়ি, জব, চাকরি, ব্যবসার সাথে সম্পৃক্ত করবেন না। সফলতা শুধু এক জায়গায়, কদ আফলাহা মান যাক্কাহা। রব্বুল আলামিন বলে, যে নিজের ভিতর বাহির পবিত্র পরিষ্কার করতে পেরেছে, আমি রব ঘোষণা দিলাম সফল সেই ব্যক্তি। যদি রব বলতেন দশতলা বিল্ডিং থাকলে সফল, তাহলে গরিবরা সফলতা থেকে ব্যর্থ হয়ে যেত। রব্বুল আলামিন এমন একটাকে জিনিস সফলতার ঘোষণা দিয়েছেন যেটা যে কেউ চাইলে অর্জন করতে পারে। তো এই অর্জন করতে আপনি নামলে শয়তান যে আপনাকে খালি ফিল করে দিবে গোল দেওয়ার জন্য, বিষয়টা তা না। মনে রাখবেন, আপনি যত ভালো পথে আগাবেন শয়তান তত ডিস্টার্ব বেশি করবে। আপনি যত নামাজ পড়তে চাইবেন শয়তান ততই আপনাকে ঝামেলায় ফেলবে। অনেক সময় দেখবেন একটা মানুষ ইবাদত করে না, হঠাৎ মন পরিবর্তন হলো, সে ইবাদতে লেগে গেছে, ইবাদত করা শুরু করছে। যেদিন সে ভালো হওয়ার জন্য নামাজ পড়তে মসজিদে গেছে, সবার জুতা আছে, তার জুতা নাই। একটু জোরে বলেন না। নামাজটা পড়ে এসে জুতা ছাড়া মনে মনে বলতেছে, আ যতদিন নামাজ পড়ি নাই জুতা ছিল, আজকে ভালো হইতে গেছি জুতাটাই। নামাজটা পড়ে বের হয়ে কিছু টুর আসতে না আসতে ফেরাক একটা পায়ে। একটু জোরে বলেন না। ঘরে আসতে না আসতে খবর আসে তার দোকানে আগুন লেগে গেছে।
জোরে বলেন। যতক্ষণ চতুর্দিক থেকে এক একটা বিপদ আপদ তার কানে আসে, তখন সে বলে যে খারাপ ছিলাম যে ভালো আছিলাম, ভালো হইতে যাই এসব বেজাল। আশেপাশে মানুষ বলে ওই নামাজ পড়ছস এখন এরকম হবে। এগুলো কেন হয়? মনে রাখবেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের ইমতিহান। আল্লাহ জানতে চায়, দেখতে চায়, বান্দা তুই মন থেকে আসছস নাকি আসস নাই। যদি তুই মন থেকে না আসিস তাহলে যা, চলে যা। আর বান্দা যখন আশেক হয় তখন বলে যে আল্লাহ প্যারাক ফুটাও আর আগুন লাগাও, তোমার দরবারে যাওয়া, তোমার রহমতের দরবারে ঝুঁকা আমি বন্ধ করব না। একদিন যাবে, এক সপ্তাহ যাবে, কষ্ট বেড়ে যাবে, মাস গড়িয়ে বছর যাবে, আপনার বিপদ কষ্ট বেড়ে যাবে, আপনি স্বর্ণ ধরলে ছাই হয়ে যাবে। মনে রাখবেন, যদি টিকে থাকতে পারেন ধৈর্যের সাথে, কোনো প্রকার অজুহাত দেওয়া ছাড়া, আফসোস করা ছাড়া, আপত্তি করা ছাড়া যদি শুকরিয়ার সাথে আপনি রবের দরবারে টিকে থাকতে পারেন, একদিন সময় আসবে আপনার জীবনের অন্ধকার ঘরে সূর্যের বাতি জ্বলবে, আপনার ঘরে ইন্নাল্লাহা মা'আস সাবিরিনের আয়াত আপনার উপর চলে আসবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলে যায় আমি আল্লাহ আজকে থেকে তোর সাথে আছি, আপনার জীবন চমকায় যাবে। দুনিয়াতেও আপনি সফল, আখিরাতেও সফল। যার সাথী রব হয় তাকে আবার ফেল করায় কে? যার সাথী রব হয় জাহান্নাম তারে জ্বালায় কেমনে আবার, বলেন না সুবহান। সেজন্য মনে রাখবেন, জীবনে যাই হোক কখনো আফসোস করা যাবে, হতাশ হওয়া যাবে, অভিযোগ দেওয়া যাবে। জীবন থেকে কয়েকটা জিনিস কমাই দিলে প্রত্যেকটা মানুষের জীবনে সুন্দর হয়ে যাবে। এক নাম্বার, অভিযোগ কমাই দিতে হবে, কোনো প্রকার অভিযোগ নাই। দ্বিতীয় নম্বর, কোনো প্রকার আশা নাই, কোনো প্রকার আশা পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলে ডবল আলহামদুলিল্লাহ। আশাও নাই, অভিযোগও। তৃতীয় নম্বর, যেই পরিস্থিতি হোক মুখে থাকবে হাসি, জবানে থাকবে আলহামদুলিল্লাহ, ধৈর্যের সাথে মোকাবেলা করবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, পাহাড়ের ভিতরে রাস্তা হয়ে যাবে আপনার রব যখন আপনার দিকে রহমতের নজর করবে। কিসের ডান বাম আত্মীয় স্বজনের এই সেই এক্স ওয়াই জেড এর কষ্ট দেওয়া, জাগা খেয়ে কে বড় লোক হয়েছে? আপনি বলবেন অমুক হয়েছে, বড় লোক হয় নাই, গরিব হয়েছে। বড় লোক কাকে বলে? যার কাছে অনেক টাকা সম্পদ না। বড় লোক সে ব্যক্তি যার মনটা বড়। বড় লোক সে ব্যক্তি যার মন উদার। বড় লোক সে ব্যক্তি, সত্যিকার ধনী সে ব্যক্তি যার ঘরে তার মৃত্যুর পরে দোয়া করার মতো উপযুক্ত পবিত্র সন্তান থাকে। ওই সন্তান দশটা হয়ে লাভ কি? একটার সামনে একটার পিছনে।
এই সন্তান তো থাকার চাইতে না থাকাই ভালো। যে সন্তান বাহিরে গেলে মা বাবার মান সম্মান ইজ্জত মুখ নিচে নেমে যায়, এই সন্তান থেকে লাভ কি? আমরা তো সম্পদ কাকে বলে বোঝার চেষ্টা করি নাই। আমরা সম্পত্তি মনে করছি ঘরকে। না, যখন আপনার মৃত্যুর পরে পৃথিবীর শেষ প্রান্ত থেকে হলো যখন আপনার সন্তান রবের দরবারে দুইটা চোখের পানি ছেড়ে হাতটা তুলে দিবে, আল্লাহ আমি তো যেতে পারছি না আমার বাবার কবরের পাশে, মার কবরের পাশে, আমার পড়া সওয়াব তো তুমি পৌঁছাই দিতে পারো আল্লাহ। আল্লাহ তুমি তো পারো, তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আমি জানি না আমার মা বাবার হালত কি আছে, কিন্তু এতটুক জানি আমার উপর অনেক বড় দয়া করেছে আমার মা, রাতের ঘুম হারাম করে দিয়েছে আমাকে দুধ পান করানোর জন্য।